ঝিনি এখানে বসে আছে, আর এই যে এখানে হচ্ছে কি বুনু, বুনু আছে। এবার বুনু তো প্রথমে বুঝতে পারছিল না ঝিনি মামা এখানে এসে কি দুষ্টুটা করছে আর ও কি করবে। দেখো ঝিনি মামার প্রথমে লেজ ধরার চেষ্টা করছিল, কিন্তু হয়নি। এই যে ঝিনি এখানে দুষ্টু করছে, এটা ঝিনির কাজ, দুষ্টু করা হচ্ছে ঝিনির কাজ, দুষ্টু করা হচ্ছে গিয়ে ঝিনির একমাত্র কাজ, একমাত্র। কি ঝিনি দুষ্টু? এই দেখো বুনু হচ্ছে ঝিনি মাম্মামকে পিছন দিয়ে আদর করছে। ওই বাবারে, লেজটা ধরে ওকে থাবড়ে দিচ্ছে। ওই বাবা, লেজটাকে নিয়ে খেলছে দেখো। আদর করো মাম্মামকে, আদর করো মাম্মামকে, আদর করো শোনা। মানে মাম্মাম ভালো, আদর করো মাম্মামকে। আদর করবে না? মারছে মাম্মামকে, মারছে, আদর করছে, আদর করছে। ওরে বাবা, ওদিকে ও তাকাচ্ছে দেখো। আদর করো মাম্মামকে, মাম্মাম তোমাকে ভালোবাসবে। সারাদিন দুজনে একসাথে খেলাধুলা, মানে এ ওকে না দেখে থাকতে পারে না, ও একে না দেখে থাকতে পারে না। এখন এসে দুষ্টুমি শুরু করলো।